মুমিন জিনের সর্দার হজরত মাওলানা জুবাইরুদ্দিন সাহেব এবং সাইদুর রহমান সাহেব আপনাদের স্মরণ করতেছি। আপনারা যেখানে থাকেন ইনশাআল্লাহ অতি দ্রুত এসে হাজির। হে আল্লাহ তৌফিক দান করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা হুয়াল আলিয়্যুল আযীম। বিসমিল্লাহির আল্লাহর হুকুমে হাজির, আল্লাহর পবিত্র কালামের শক্তি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আসছেন?
হুজুর ভালো আছেন? জুয়ারুদ্দিন সাহেব আসছে, সাইদুর রহমান সাহেব আসছে।
জি হুজুর, আলহামদুলিল্লাহ ভালো। এই মুহূর্তে চালান জিনের রোগী চিকিৎসা করে দিবেন ভালোভাবে। রোগীটার ঠিকানা ইংল্যান্ড, ইংল্যান্ড বার্মিংহোম। আমি নাম ঠিকানা দিতেছি, রোগীটা দেখেন। রোগীর নাম মোহাম্মদ আলী, মা বাবা রোশন আলী, মা রুহেনা বেগম। রোগীর নাম মোহাম্মদ আলী, বাবা রোশন আলী, মা রুহেনা বেগম। ঠিকানা England Birmingham, 22 Waterloo ST, দেন তো ওয়েস্ট মিডল্যান্ড।
হুজুর চালান আছে, হুজুর চালান আছে, বান আছে, তাবিজ আছে, কিছু আছে।
হ্যাঁ, চালান আছে, হাজিরা তো দেখছিলেন, এরপরে ব্যবসা বন্ধ দেওয়া আছে সাইটটা। তো এগুলো সব নষ্ট করেন, কি কি আছে সব কাটেন। জিন আছিল কতগুলা, এগুলো সব ধরেন। এই দানব যারা আছো যাও, সব ধরো, একটাও তাই না যে।
যত প্রকারের জাদু আছে, বান আছে, কুকুরি আছে, চালন আছে, ব্যবসা বাণিজ্যে বন্ধক আছে, ক্ষয়ক্ষতি আছে, সব কিছু ধ্বংস করে দেবেন। আর রক্তের ভিতরে দেখবেন কেউ আছে কিনা, দানবরে দিয়ে দিন।
জি হুজুর, দেখা হয়েছে।
দিছেন?
জি।
রোগী আরো দেখা লাগবো না কাজ শেষ?
জি হুজুর, কাজ শেষ।
আর কোনোদিন বসা লাগবো?
আরেকদিন দেখে দিয়ে হুজুর।
আরেকদিন দেখে দেখে ক্লিয়ার হয়ে যাবো নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো মোট কতজন পাইছেন জিন?
৩৫০ পাইছি হুজুর।
৩৫০।
জি।
সব তো ইয়া করছেন, বন্দি করছেন?
জি হুজুর, বন্দি করা হয়েছে হুজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দানব যারা আছে তাদেরকে দেওয়া হয়েছে।
জি, এখন একটা ভাই আমার কাছ থেকে জিন নিবে, তারে ২৭ কোটি মোয়াক্কেলাতের একজন সর্দার দিবেন। সে আমার লগে অনেকদিন ধরে পরিচয় এবং তার মা শরীরে হাজির হয়ে আসে জিন, মোমেন্টে এসে হাজির হয়, বুঝতে পারছেন?
জি।
তো তারে একজন সর্দার দিবেন এবং ইয়া করবেন, তার মা শরীরে যাতে হাজির হয়, কোনো বাধা উদা আছে কিনা এটা একটু দেখে দিবেন। ২৭ কোটি মোয়াক্কেলাতের সর্দার হুজুর, আপনি যেখানেই দেখেন আসেন তো, আপনারা চলে যান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হুজুর ভালো আছেন?
জি হুজুর, আলহামদুলিল্লাহ। ২৭ কোটি মোয়াক্কেলাতের সর্দার আসছেন।
জি হুজুর।
তো এক ভাই আমার কাছে বলছে ২৭ কোটি মোয়াক্কেলাতের সর্দার নেওয়ার জন্য, তো আপনি এই জায়গায় চলে যাবেন, আমি ঠিকানা দিতেছি, অথবা আর কেউ যদি থেকে থাকে ২৭ কোটি মোয়াক্কেলাতের সর্দার, ওনারা এখানে পাঠাইবেন, বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর।
ওনার নাম রাসেল, বাবা মৃত আব্দুল আলিম, মা আসমা বেগম, ঠিকানা গাজীপুর কাশিমপুর, মন্ডলনগর, লতিফপুর, পাইকপাড়া।
গাজীপুর, কাশিমপুর, মন্ডলনগর, লতিফপুর,
হুজুর
রাসেল। হ্যাঁ
এখানে যদি মোয়াক্কেল দেয়, বুঝতে পারছেন?
জি
মোয়াক্কেল দিলে সে তো পায় না হুজুর, সে পাবে না, কারণ ওদেরকে দুইরা নিয়ে যাওয়ার লোক আছে, বুঝতে পারছেন?
জি জি।
ওদেরকে দুইরা নিয়ে যাবে হুজুর।
অন্য কবিরাজে ধরে নিয়ে যায়
জি হুজুর।
ওদের।
এখানে আমি দেখতে পাচ্ছি হুজুর আমাদের লোক আরো ছিল, বুঝতে পারছেন?
জি
লোক হয়তো উনি নিয়েছিল, এই লোকগুলা বন্দি আছে, এখন যদি ওনাকেও দেয় বন্দি করে ফেলবে হুজুর।
জি। তাহলে করেন যে লোকগুলো বন্দি আছে এটি ছুটাই দেন। কবিরাজ লাগিয়ে আছে পিছনে,
জি হুজুর। জি হুজুর, ছুটানো হয়েছে।
ছুটানো হয়েছে।
জি।
আচ্ছা, তো এখন কি করা যায় হুজুর?
এখন তো যদি লোক দিতেই হুজুর,
জি
এখন ছুটাইছে, পরবর্তীতে উনি আবার যদি খোঁজ পায় ধরে নিতে পারবে।
জি।
এখন কি করলে ভালো হয় হুজুর, আপনি যেটা বলবেন আমি সেটাই করবো।
ওর মার শরীরে, আসমার শরীরে ওঠার কোনো রাস্তা আছে না কোনো ঝামেলা আছে? আগে একটা বান্ধিয়ে রাখছে।
বান দিয়ে রাখছে হুজুর। জি হুজুর।
তাহলে এরকম একটা সর্দার দেখে লোক দেন, সর্দার যারে ধরে নিতে পারতো না।
জি হুজুর।
আছে না এরকম সর্দার আছে না?
জি আছে হুজুর।
একজন দিয়ে দেন যারে কবিরাজে ধরে নিতে পারতো না, আর ওই রাসেলের মা শরীরে যাতে হাজির হয়, রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন, আর একজন সর্দার দিয়ে দেন।
জি হুজুর।
জি, যারে কোনো কবিরাজে ধরে নিতে পারবে না এরকম লোক দেন, ধরে নিলেও বন্দি করে রাখতে পারবে না এরকম লোক দেন। এটা ওই পারতো, ওই যদি চিকিৎসার মধ্যে লাগিয়ে থাকতো, খোঁজখবর রাখতো যে কবিরাজ কখন বসে, কবিরাজ লোক ধরে নিছে কিনা, তাহলে লোক দিলে ওই লোক ধরে নিতে পারলো না। তো এই তো এই ধরনের খোঁজখবর রাখতে পারে না, চাকরি করে, চাকরি নিয়ে ব্যস্ততায়।
জি হুজুর।
নাম বলে দিয়ে ডাক দিলে যেন যা উঠে কাজ বাজ করে দেয়।
জি হুজুর।
আর যদি কোনো বাধা থাকে শরীরে ওঠার, তাহলে সে যেন এটা ক্লিয়ার করে হাজির হওয়ার জন্য পিছনে লাগাইয়া দেন।
জি হুজুর, বলে দিব।
জি,
জি হুজুর।
দিছে?
জি, যাকে দিছি
জি, ওনারে
তার নাম হুসাইন আহমেদ সাহেব।
হুসাইন আহমেদ সাহেব।
জি।
এভাবে ডাক দিলে হবে যে যে হুজুরে কেউ কোনো কবিরাজ বন্ধ করে রাখতে পারবো না, খারাপ কবিরাজ, আপনাকে হুজুর স্মরণ করতেছি, আল্লাহর হুকুমে আল্লাহর ইচ্ছে আপনি অতি দ্রুত এসে হাজির হন। তিনবার তাওবা করতে হবে, তিনবার দরুদ পড়তে হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার পড়ার পরে ইয়ার হাদিয়া, হ্যাঁ, যত নবী রাসূলগণ আছে সবার নামে এর হাদিয়া পৌঁছায় দিতে হবে। এরপরে সাতবার ইসমে আজম পড়ে রাখতে হবে, অথবা সাতবার সূরা জিন পড়ে সূরা জিনের 5 আয়াত পড়ে রাখতে হবে। আচ্ছা হুজুর, ঠিক আছে।
জি হুজুর, আর একে একটু বলবেন যাতে একটু খোঁজ খবর রাখেন হুজুর।
হ্যাঁ হ্যাঁ, খোঁজখবর না রাখলে তো দুই নিবে কা, এ হচ্ছে ঝামেলা।
জি হুজুর।
আচ্ছা হুজুর, তে এখন একটা বশীকরণ কাজ আছে,
অন্য কেউ ডাকেন।
একজন পরি উঠাই দিয়ে আপনি চলে যান। এই ইয়া পরি কই?
আসসালামু আলাইকুম।
সুস্মিতা। ওয়ালাইকুম সালাম। সুস্মিতা আসো।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। আপা ভালো আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, এটা বশীকরণ কাজে লোক দিয়ে দিবেন। রোগীর নাম, আমি নাম ঠিকানা দিতেছি।
জি হুজুর।
ওনার নাম পলি আক্তার, বাবা আব্দুল লতিফ, মা রেজিয়া বেগম, ঠিকানা টঙ্গী কলেজ গেট। আর পলি আক্তার যে ছেলেটারে পছন্দ করে তার নাম ZS Mahfuzur Rahman Sujan. ZS Mahfuzur Rahman Sujan, বাবা লুৎফর রহমান, মা জীবন নেসা রহমান, ঠিকানা খিলক্ষেত, ঢাকা, ঢাকা খিলক্ষেত। তো পলি আক্তার ZS Mahfuzur Rahman Sujan তারা পছন্দ করে,
জি।
তো তার সাথে বশীকরণ করে দিবেন। নাম ঠিকানা সব কিছু যারা কাজ করে তারা বলেন উঠায় রাখতো, আর এই কাজটা যাতে ধরতে হয়,
জি হুজুর।
যা কিছু লাগে বশীকরণ করতে সব কিছু করে দিবেন। এখানে লোক দিয়ে দেন।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিছেন?
জি।
লোক দিছে?
জি হুজুর।
তো এটা যা কিছু করা লাগে সব আপনি লোক দিয়ে করায়েন। হ্যাঁ, আচ্ছা, তো চলে যান।
জি হুজুর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।